বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় এক সাংবাদিক সহ কয়েকজনকে গুলি করে হত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও দশটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। রোববার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত এবং গত বৃহস্পতিবার বিভিন্ন থানায় এসব মামলা দায়ের করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে রোববার পর্যন্ত তার বিরুদ্ধে একশো সাতাত্তরটি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে একশো সাতান্নটি হত্যা মামলা। এসব মামলায় শেখ হাসিনা ছাড়াও তার নেতৃত্বাধীন বিগত আওয়ামী সরকারের অনেক মন্ত্রী ও সংসদ সদস্যকে আসামি করা হয়েছে। আসামিদের তালিকায় সাবেক দুই আইজিপি সহ আটাশি জন পুলিশ সদস্য রয়েছেন। ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের আইনমন্ত্রী আনিসুল হক সহ বিভিন্ন পেশার শীর্ষস্থানীয় পঁচিশ জন গ্রেপ্তার হয়েছেন। ঢাকা টাইমসের সাংবাদিক মেহেদী হাসানকে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ ছত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। ঢাকার সিএমএম আদালতে রোববার এই মামলা করেন মেহেদীর বাবা মোশাররফ হোসেন। মামলার এজাহারে বলা হয়, পেশাগত দায়িত্ব পালনের জন্য গত আঠারো জুলাই যাত্রাবাড়িতে যান ঢাকা টাইমসের সাংবাদিক মেহেদী হাসান। খবর সংগ্রহের জন্য তিনি যাত্রাবাড়ির হানিফপুরাল সড়কে টোল প্লাজার পাশে অবস্থান করছিলেন। তখন মেহেদী পুলিশের নির্বিচারে গুলি করার দৃশ্য ক্যামেরাবন্দি করছিলেন। বিষয়টি টের পেয়ে পুলিশ মেহেদী হাসানকে লক্ষ্য করে গুলি করে হত্যা করে। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করে। মামলায় শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, র্যাবের সাবেক মহাপরিচালক হারুনুর রশিদ, ডিএমপির ওয়ারি বিভাগের উপকমিশনার ইকবাল হোসেন, যাত্রাবাড়ি থানার ওসি আবুল হাসান ও পুলিশ পরিদর্শক জাকির হোসেনকে আসামি করা হয়েছে। এছাড়া মামলায় যাত্রাবাড়ি থানার এসআই অভিজিৎ পোদ্দার সহ আরও দশজন এসআইকে আসামি করা হয়েছে। এদিকে রাজধানীর বাড্ডা এলাকায় ইম্পেরিয়াল কলেজের ছাত্র জিল্লুর রহমান শেখকে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ সাতষট্টি জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। ঢাকার সিএমএম আদালতে রোববার এই মামলা করেন জিল্লুর রহমানের আত্মীয় আহমেদ হোসেন লিটন। মামলায় বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতা গত আঠারো জুলাই দুপুরে বাড্ডায় ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনে সমবেত হন। তখন স্থানীয় ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা পিস্তল দিয়ে ছাত্র জনতার উপর হামলা করে। তখন জিল্লুর রহমানের গলায় গুলি লাগে। পরে তাকে স্থানীয় একটি ক্লিনিকে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করে। অন্য আরেক মামলায় মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে কিশোরের মৃত্যুতে শেখ হাসিনা সহ ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান, গুলশান বিভাগের সাবেক উপকমিশনার রিফাত হোসেন শামীম, সহকারী কমিশনার জাহাঙ্গীর হোসেন, রফিকুল ইসলাম ও রাজন কুমার সাহা এবং বাড্ডা থানার সাবেক ওসি ইয়াসিন গাজীকে আসামি করে মামলা করা হয়েছে। গেন্ডারিয়ায় সাব্বির আহমেদ নামের এক যুবককে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ চল্লিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। ঢাকার সিএমএম আদালতে রোববার এই আবেদন করেন সাব্বিরের আত্মীয় মেহেদী হাসান। আর্জিতে বলা হয়, গত উনিশ জুলাই গেন্ডারিয়ায় সাব্বির ইসলামকে গুলি করে হত্যা করা হয়। মামলায় শেখ হাসিনা ছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন আহমেদকে আসামি করা হয়েছে।